Hi friend, good evening. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. আমি নিতু, তোমাদের জানাই স্বাগত। এখন আমি তোমাদের সঙ্গে আলোচনা করব নোবেল পুরস্কার দু হাজার তেইশ। তো দু হাজার তেইশে কে কোন বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছে সেই নিয়েই আজকে আলোচনা। তো এই যে প্রশ্নগুলো, এটা কিন্তু আগামী এক বছরে তোমাদের যে সমস্ত সরকারি পরীক্ষা আছে, সরকারি চাকরির জন্য পরীক্ষা আছে, সেখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমি গতকাল কিন্তু জাতীয় ক্রীড়া পুরস্কার সেটা কিন্তু আমি আমার টেলিগ্রাম গ্রুপের পিডিএফ দিয়ে দিয়েছি। তোমরা এখনও পর্যন্ত যারা সংগ্রহ করোনি পিডিএফটা, তো বলবো তোমরা অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে তোমরা পিডিএফটা সংগ্রহ করো। তো বন্ধুরা চলো শুরু করা যাক। আর তোমরা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। তো চলো আমরা একটু শুরু করি। প্রথমে আমরা জেনে নিই নোবেল পুরস্কার কবে থেকে দেওয়া হয়। তো দেখো, নোবেল পুরস্কার উনিশশো এক সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। উনিশশো এক সাল থেকে কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়, কিন্তু অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয় উনিশশো উনসত্তর সালে। আর দশই ডিসেম্বর, প্রতি বছর দশই ডিসেম্বর কিন্তু এই নোবেল পুরস্কার দেওয়া হয়। তাহলে বোঝা গেল অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয় উনিশশো উনসত্তর সালে, আর বাকি যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু উনিশশো এক সালে কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। আর নোবেল পুরস্কার প্রতি বছর দশই ডিসেম্বর কিন্তু প্রদান করা হয়ে থাকে। এবার চলো কোন কোন বিষয়ে বিশেষ অবদানের জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়। তো যে ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয় সেগুলো হচ্ছে পদার্থবিজ্ঞানে দেওয়া হয়, রসায়ন বিজ্ঞানে দেওয়া হয়, সাহিত্যে, বিশ্ব শান্তি, চিকিৎসা ও অর্থনীতিতে। এই ছয়টি বিষয়ে কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়। দেখে নাও কী কী: পদার্থবিজ্ঞান, রসায়ন, সাহিত্য, বিশ্ব শান্তি, চিকিৎসা এবং অর্থনীতিতে কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়। আর কোন দেশ থেকে নোবেল পুরস্কার প্রদান করা হয়? দেখো, শুধুমাত্র শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয় নরওয়ের অসলো থেকে। এই শান্তি নোবেল শান্তি পুরস্কারটি দেওয়া হয় নরওয়ের অসলো থেকে কিন্তু নোবেল শান্তি পুরস্কারটা দেওয়া হয়। আর বাকি যে পদার্থবিজ্ঞান, রসায়ন, সাহিত্য, চিকিৎসা, অর্থনীতি, এটা দেওয়া হয় সুইডেনের স্টকহোম থেকে, ঠিক আছে? সুইডেনের স্টকহোম থেকে কিন্তু বাকি নোবেল পুরস্কারগুলো বা বাকি যে পাঁচটা বিষয়ে নোবেল পুরস্কারটা দেওয়া হয়। আর শুধুমাত্র শান্তিতে কিন্তু নরওয়ের অসলো থেকে দেওয়া হয়। দেখে নাও, অবশ্যই আমি পিডিএফটা আমি দিয়ে দেবো, অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে। চলো নেক্সট।
বলেছে দু হাজার তেইশ সাল পর্যন্ত কতজন ভারতীয় নোবেল পুরস্কার পেয়েছে? দু হাজার তেইশ সাল পর্যন্ত এখনও পর্যন্ত ভারতের নয়জন ব্যক্তি কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ খুব, ঠিক আছে? যে কোনো সরকারি চাকরির পরীক্ষার জন্য এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আর তোমরা যারা ssc gd কনস্টেবল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তো তোমরা মনে রাখবে তোমাদের কিন্তু প্রায় সত্তর থেকে সত্তরটা সেটে পরীক্ষা হবে, ঠিক আছে? সত্তরটা সেটে, গত বছর যেরকম সাতাত্তরটি সেটে পরীক্ষা হয়েছিল, এবার কিন্তু তোমাদের ধরে নাও শতা সত্তর ওরকমই কিন্তু যাবে সেট। তো তোমাদের কিন্তু এই নোবেল পুরস্কার থেকে কিন্তু একটা প্রশ্ন থাকবে। তো আমাদের সর্বপ্রথম পেয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে, সি ভি রমন পদার্থবিদ্যায় উনিশশো তিরিশ সালে, হরগোবিন্দ খোরানা তিনি চিকিৎসার জন্য পেয়েছিলেন উনিশশো আটষট্টি সালে, মাদার টেরেসা তিনি শান্তির জন্য উনিশশো উনআশি সালে পেয়েছিলেন, সুব্রমণ্যম চন্দ্রশেখর তিনি পদার্থবিদ্যায় উনিশশো তিরাশি সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন, অমর্ত্য সেন অর্থনীতিতে উনিশশো আটানব্বই সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন, ভেঙ্কট রামন রামকৃষ্ণন রসায়নের জন্য দুই হাজার নয় সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, কৈলাস সত্যার্থী তিনি শান্তির জন্য দু হাজার চোদ্দো সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং অভিজিৎ বন্দ্যোপাধ্যায় তিনি অর্থনীতিতে দু হাজার উনিশ সালে কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন। এটা আমি অবশ্যই আমি আগামীকাল তোমাদের পিডিএফটা আমি দিয়ে দেবো। এবার আমরা চলো এবার দেখে নিই দু হাজার তেইশ সালে কে সাহিত্যের জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। দেখো দু হাজার তেইশ সালে যিনি সাহিত্যের জন্য নোবেল পুরস্কার পেয়েছেন তিনি হলেন জন ফস। তার উদ্ভাবনী নাটক এবং গদ্যের জন্য সাহিত্যের নোবেল পুরস্কার পেয়েছেন জন ফস। তিনি কোথাকার বাসিন্দা? তিনি কিন্তু নরওয়ের বাসিন্দা। জন ফস কিন্তু নরওয়ের বাসিন্দা। এছাড়াও দু হাজার তেইশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে? দু হাজার তেইশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন নার্গেস মোহাম্মদী। নার্গেস মোহাম্মদী তিনি কিন্তু তিনি একজন ইরানীয় ব্যক্তি। তো নার্গেস মোহাম্মদী ইরানিদের যে নারী নিপীড়নকে বন্ধ করার জন্য তার অপরিসীম লড়াইয়ের জন্য কিন্তু নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। তো শান্তির জন্য কে পেয়েছে? নার্গেস মোহাম্মদী। অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দেবে, লাইক করে দেবে। চলো নেক্সট প্রশ্ন, দুই হাজার তেইশে অর্থনীতিতে কে নোবেল পুরস্কার পেয়েছেন? ঠিক আছে, তো দু হাজার তেইশে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন ক্লডিয়া গোল্ডিন। ক্লডিয়া গোল্ডিন তিনি দু হাজার তেইশে অর্থনীতিতে কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন।
দু হাজার তেইশ সালে কাদের রসায়নে নোবেল পুরস্কার দেওয়া হয়? দু হাজার তেইশে যারা রসায়নে নোবেল পুরস্কার পেয়েছেন তারা হলেন মাং মাইঙ্গি জি বাবেন্ডি, মাউঙ্গি জি বাবেন্ডি, Louis E Brus, Alexei I Ekimov. দেখো, তোমাদের বাংলার সঙ্গে সঙ্গে কিন্তু ইংরেজিতেও আমি দিয়ে দিয়েছি। আর দুই হাজার তেইশ সালে মেডিসিনে যারা নোবেল পুরস্কার পেয়েছিলেন তারা হলেন, দু হাজার তেইশ সালে মেডিসিনে নোবেল পুরস্কার পেয়েছেন ক্যাটালিন কারিকো এবং ড্রু ওয়েসম্যান। ড্রু ওয়েসম্যান এবং ক্যাটালিন কারিকো কিন্তু চিকিৎসার জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। দু হাজার দশ তেইশ সালে দু হাজার তেইশ সালে পদার্থবিদ্যায় কারা নোবেল পুরস্কার পেয়েছেন? তো দু হাজার তেইশ সালে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছেন পিয়েরে অ্যাগোস্টিনি, ফেরেঙ্ক ক্রাউজ, অ্যানন ল হুইলার। তো বন্ধুরা, এখন আমি তোমাদের দু হাজার তেইশ সালে যারা নোবেল পুরস্কার পেয়েছে তাদের সমস্ত ব্যক্তিদের নাম আমি তোমাদের দিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর আগামীকাল দশটার সময় আমি ঠিক তোমাদের পিডিএফটা দিয়ে দেবো আমার টেলিগ্রাম গ্রুপে, তোমরা অবশ্যই পিডিএফটা সংগ্রহ করবে। তো।